বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা। তোমাদের যারা কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের এমসিকিউ সমাধান দেখাবো এবং এই চ্যানেলে প্রতিটা বোর্ডের এমসিকিউ সমাধান এবং সাজেশন দেওয়া হয়ে থাকে। তো আমি কুমিল্লা বোর্ডেরটা এখন দেখাইতেছি। আইসিটি পরীক্ষার কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান। এক নম্বর উত্তর হলো চার, দুই নম্বর উত্তর হলো চার তিন, তিন নম্বর উত্তর হলো এক, চার নম্বর উত্তর হলো দুই, তারপর পাঁচ নম্বর উত্তর হলো এক। ঠিক আছে, এরপরে আমি অন্য দিক দিয়ে দেখা যাচ্ছি এই সাইড দিয়ে। ছয় নম্বর উত্তর হলো চার, তিনটা রোমান সংখ্যা তিনটা সঠিক। তারপরে সাত নম্বরটার উত্তর হলো দুই, আট নম্বরটার উত্তর হলো দুই, নয় নম্বর উত্তর হলো চার, দশ নম্বর উত্তর হলো তিন। ঠিক আছে, এরপরের পৃষ্ঠা যেতেছি, এক পৃষ্ঠা গুলো শেষ হলো। ওকে, আমি পরের পৃষ্ঠা দেখাইতেছি। পরের পৃষ্ঠা দেখো, তারপরে এগারো নম্বর উত্তর হলো চার, বারো নম্বর উত্তর হলো তিন, তেরো নম্বর উত্তর হলো তিন, চোদ্দ নম্বর উত্তর হলো দুই, পনেরো নম্বর উত্তর হলো এক, ষোলো নম্বর উত্তর হলো তিন, সতেরো নম্বর উত্তর হলো দুই, আঠারো নম্বর উত্তর হলো চার। ওকে, উনিশ নম্বর উত্তর হলো চার, বিশ নম্বর উত্তর হলো দুই, তারপরে হয়েছে একুশ নম্বর উত্তর হলো তিন, বাইশ নম্বর উত্তর হলো চার, তেইশ নম্বর উত্তর হলো তিন, চব্বিশ নম্বর উত্তর হলো এক, পঁচিশ নম্বর উত্তর হলো চার। ঠিক আছে, এভাবে তোমরা প্রতিটা পরীক্ষার প্রশ্ন পেতে বা সাজেশন পেতে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো এবং তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। ধন্যবাদ।